কে রে কে কি বলে? রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বলে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কি জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি। আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেবো। কথা কি কোরআন ছাড়া হচ্ছে? আবু জেহেল রসুলের 3 বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আলেমদের বন্দি করছে। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচারও তাই করছে। ওই ফিরাউনের আবু জেহেল মার্কা চরিত্র যার ভেতরে আছে, এর বিরুদ্ধে কথা বলা জরুরি। যত জনগণকে সচেতন করা হুজুরদের ইমানি দায়িত্ব। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজা জলে চুলকনি ওঠে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি। স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। গত 16 বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না।